নমস্কার বন্ধুরা, সকলকে Bhagyajyoti চ্যানেলে আবারও একবার স্বাগত জানাই এবং বড়োদেরকে আমার অনেক অনেক প্রণাম জানাই এবং ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানাই, কারণ আপনাদের জন্যই আজকে আমি এই অনুষ্ঠানে যোগ দিতে পেরেছিলাম। এটা অবশ্যই ইউটিউবেরই পরিচালিত একটি অনুষ্ঠান, ইউটিউব ক্রিয়েটার ইভেন্ট, এবং এটা অনুষ্ঠিত হয়েছিল 10ই আগস্ট কলকাতার রাসমঞ্চে। যথারীতি আমিও পৌঁছে গেছিলাম, যদিও সেদিনকে অনেক বৃষ্টি হচ্ছিল। এই যে দরজাটা আপনারা দেখছেন, এই দরজা দিয়ে এন্ট্রি করতে হয়েছিল এবং সামনে এই যে একটা টেবিল নিয়ে বসে আছেন ওনারা, এখানে অবশ্যই নিজের রেজিস্ট্রেশন করতে হয়েছিল। নিজের যে মেল আইডিতে ইউটিউব ইনভিটেশন পাঠিয়েছিল সেটা ওনাদেরকে চেক করিয়ে ওনারা হাতে একটা ব্র্যান্ড পরিয়ে দিয়েছিলেন। সকলেই চারিদিকে ব্যস্ত রয়েছেন, দেখতেই পাচ্ছেন। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রত্যেকেই ইউটিউবার এবং তারা অবশ্যই বিভিন্ন দিকে ছবি তুলছেন, ভিডিও করছেন এবং সেই সঙ্গে সঙ্গে এই হলের মধ্যে অনেক বোর্ড লাগানো ছিল। এই যে বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্রিয়েটার কালেকটিভ লেখা আছে, এরকম অনেক রকম বোর্ড ছিল যেগুলোতে বিভিন্ন ইউটিউবাররা ছবি এবং ভিডিও তুলছিলেন এবং একই সঙ্গে তারা তাদের লাঞ্চ এনজয় করছিলেন। লাঞ্চের মধ্যে অনেক রকম আইটেম ছিল এবং সকলেই কিন্তু খুব জমিয়ে খাওয়া দাওয়া করছিলেন। এই যে হাতের মধ্যে দেখতে পাচ্ছেন, এই সেই ব্র্যান্ড যেটা ওরা ওখান থেকে করে দিয়েছিল, অর্থাৎ আপনার মেল আইডি দেখার সঙ্গে সঙ্গে এই ব্র্যান্ডটা ওরা হাতের মধ্যে পরিয়ে দিয়েছিল। এবং এই যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই বোর্ডের মধ্যে কিন্তু প্রত্যেকের চ্যানেলের নাম দেওয়া ছিল, কিন্তু উল্টো পাল্টা করে, এবং সেটা নিজেকে খুঁজে নিতে হচ্ছিল। তো সেখানেও একটা মজা অবশ্যই হচ্ছিল। খাওয়া দাওয়ার কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে পুরো চা, কফি এই সমস্ত বিষয়গুলো ছিল এবং এখানে কিন্তু একটার পর একটা লাঞ্চের মেনু সাজানো ছিল। পুরো বুফে সিস্টেম ছিল এবং সবাই কিন্তু নিজের মতো করে নিয়ে ভীষণ এনজয় করে খাওয়া দাওয়া করেছেন। ননভেজ, ভেজ সমস্ত রকম আইটেমই কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল, তাই কারো কোনো অসুবিধেই হয়নি।
এত রকম আইটেম ছিল যে সকলেই চিন্তা করছিলেন কোনটা ছেড়ে কোনটা খাবেন, এইরকম একটা ব্যাপার। এবং সব আইটেম যদি একটু করেও টেস্ট করা হয় তাহলেও পেটে জায়গা থাকবে বলে আমার মনে হয়নি। তবে যে সমস্ত ইউটিউবারদেরকে এখনও পর্যন্ত পর্দায় দেখেছিলাম তাদেরকে সামনে থেকে দেখতে পেয়ে খুব ভালো লাগলো। সবাইকে দেখতে পাচ্ছেন নিজের মতো করে সবাই এনজয় করে খাওয়া দাওয়া করছে। এবং এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু মেন হল, এই যে মেন হল, এই হলের মধ্যেই কিন্তু আসল প্রোগ্রামটা হয়েছিল। হলটা খুবই সুন্দর সাজানো ছিল, ভীষণ ভীষণই সুন্দর। এবং এখানে একটা স্টেজ ছিল, এই স্টেজের মধ্যেই একজন হোস্ট ছিলেন যিনি প্রোগ্রামটা পরিচালনা করছিলেন এবং একই সঙ্গে দুজন ইউটিউবারকে ডাকা হয়েছিল যারা কিন্তু হোস্টিং করছিলেন। সকলকে দেখছেন, এখনও সবাই কিন্তু লাঞ্চ করে ভিতরে ঢুকতে পারেননি। তো ধীরে ধীরে সবাই নিজের লাঞ্চ কমপ্লিট করে ভিতরে প্রবেশ করেছিলেন এবং অনুষ্ঠান শুরু হওয়ার অপেক্ষা করছিলেন। এখানেও একটা বোর্ড লেখা আছে, দেখলেন, welcome to YouTube creator event এরকম লেখা আছে। প্রোগ্রাম শুরু হয়ে গেছে অলরেডি। প্রথমের দিকটা ইনি হোস্টিং করছিলেন। প্রচুর প্রচুর মানুষ এসেছিলেন এবং তারা কিন্তু ভীষণ রকমভাবে এনজয় করছিলেন। এবং শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই নয়, বাইরের স্টেট থেকেও কিন্তু অনেকেই এসেছিলেন। এবং এই হলের মধ্যে অনেক রকম খেলা ইউটিউবের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছিল এবং সবাই কিন্তু ভীষণ এনজয় করে সেই খেলার মধ্যে পার্টিসিপেট করছিলেন এবং অবশ্যই উইনারদের বিশেষ প্রাইজ দেওয়া হচ্ছিল। সবার মধ্যে একটা ভীষণ রকম উৎসাহ দেখা যাচ্ছিল। এবং সবথেকে যেটা ভালো লেগেছে যে সবাই কিন্তু এখানে সবাইকে ভীষণ রকম কোঅপারেট করছিলেন, যেটা অন্যান্য জায়গায় দেখা যায় না। অনেক বাচ্চা ইউটিউবাররাও এসেছিল, তাদের সঙ্গেও অনেকটা মজা হয়েছে।
সবাই কিন্তু প্রত্যেকেই নিজের মতো করে ইভেন্টটা এনজয় করছিল। এবং এই যে আমাদের প্রেরণা ম্যাম, ইনি হচ্ছেন ইউটিউবের তরফ থেকে এসেছিলেন, যিনি কিভাবে ইউটিউব চ্যানেলকে আরও ভালোভাবে গ্রোথ করানো যায় সেই বিষয় নিয়ে আলোচনা করছিলেন এবং অবশ্যই তার থেকে অনেক কিছু শিখেছি। শুধু আমিই নয়, সেখানে যারা যারাই উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু ওনার থেকে শিখেছেন এবং উনি এত ভালোভাবে বোঝাচ্ছিলেন ব্যাপারটা যে কারো বুঝতে কিন্তু কোনো অসুবিধেই হয়নি। কিভাবে ইউটিউবের ভিউয়ার্স বাড়ানো যায়, কিভাবে ইউটিউবের আরও গ্রোথ করানো যায়, কিভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়, সমস্ত বিষয় নিয়েই উনি কিন্তু আলোচনা করলেন এবং খুব সহজ সরলভাবে উনি আলোচনা করার চেষ্টা করেছিলেন এবং বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষাতেই বলার চেষ্টা করেছিলেন যাতে কারোরই বুঝতে কোনো অসুবিধে না হয়। প্রোগ্রাম মোটামুটি শেষ হয়ে গেছে। ভিতরের প্রোগ্রাম শেষ হয়ে যেই আমরা বাইরে এলাম, অমনি দেখলাম আবার আমাদের জন্য ডিনার রেডি। ডিনারেও প্রচুর আইটেম ছিল এবং দেখতে পাচ্ছেন সবাই আবার কিন্তু ডিনার করার জন্য প্রায় রেডি হয়ে গেছে। ডিনারেও কিন্তু অনেক রকম main course, starter, dessert, drinks সব কিছুই ছিল। এখানে কুলফির জন্য অনেক লোক লাইন দিয়েছিল এবং কুলফি বারবার শেষ হয়ে যাচ্ছিল, যে কারণে কুলফির জন্য একটু ওয়েট করতে হচ্ছিল, যে কারণে লাইনটা বারবার বেড়ে যাচ্ছিল। এখানে স্যালাড আইটেম, ফ্রুটসের আইটেম এই সমস্তগুলো ছিল। ইভেন্ট প্রায় শেষের দিকে, সবাই ভীষণ রকমভাবে ডিনারটাকে এনজয় করছে এবং ইভেন্ট প্রায় শেষের দিকে। ইভেন্টের শেষে আমিও কয়েকটা ছবি তুলে নিলাম এবং সেই সঙ্গে সঙ্গে ইউটিউবের তরফ থেকে এই যে গিফটটা দেখতে পাচ্ছেন, এই গিফটটা প্রত্যেককে দেওয়া হয়েছিল এবং খুব ভালো লাগলো এই ইভেন্টে জয়েন করতে পেরে, ভীষণ এনজয় আমিও করেছি এবং আপনাদেরকে সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রত্যেককে অনুরোধ জানাই সবসময় আমার পাশে এভাবেই থাকার জন্য। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার।